চা এমন একটা পানীয় যা প্রতিটা মানুষের নিত্যদিনের সঙ্গী। তবে এই চায়েরই ইতিহাস বলবে এবছর আলিপুর সার্বজনীন। incoda TV jago maa durga দু হাজার পঁচিশের সেমিফাইনালে উঠে গেছে আলিপুর সার্বজনীন। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
উনআশিতম বছরে যখন সংকল্প আমরা তৈরি করেছিলাম অনির্বাণদার হাত ধরে, তখনই মনে হয়েছিল এবার লম্বা পাড়ি দিতে হবে। তাই আশিতম বছরে আমাদের এবারের থিম চাপানুতোর। বিষয়টা মনে হতেই পারে চাপানুতোর বিষয়টা কেন? আলিপুর সর্বজনীন সাহেব দাসের নেতৃত্বে দেবলীনা বিশ্বাস, বিবেক কাজারিয়া, নীরজ কাজারিয়া, মনোজ লুনিয়া, রাহুল দিওয়ান এদেরকে সঙ্গে নিয়ে আম মানুষদের নিয়ে সারাক্ষণ কাজ করে যায়। তাই মনে হলো থিমটা এমন একটা কিছু রাখা উচিত যাতে আম জনতা থেকে শুরু করে প্রত্যেকের কাছে সেটা গ্রহণযোগ্য হয়। আর যে কোনো আর্থসামাজিক প্রেক্ষাপটেই প্রত্যেকের কাছে চা হচ্ছে একটা রোজকার নিড। কেউ হয়তো দশ টাকার চা খান, কেউ হয়তো হাজার টাকার, কেউ হয়তো দু হাজার টাকার, কিন্তু চাটা প্রত্যেকের লাগে। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি চা তৈরির ইতিহাস, চায়ের কিভাবে পট পরিবর্তন হলো, তার সাথে কিভাবে মিথোলজি, কিভাবে জিওগ্রাফি, কিভাবে ইকোনমিক্স পুরো বিষয়টা জড়িয়ে রয়েছে সেরকম আমরা দেখতে পাচ্ছি। পুরো প্যান্ডেলটা সেটে সেজে উঠেছে এক অদ্ভুত চা ওরিয়েন্টেড সজ্জায়, এবং সেটা গিয়ে পরিণতি পেয়েছে মায়ের রূপে, যেখানে কিনা আমরা টু ডি সারফেসে থ্রি ডি ডাইমেনশনে মাকে দেখতে পাচ্ছি। এই অভিনব প্যান্ডেল, এই অভিনব প্রতিমা অনির্বাণদা আমাদের উপহার দিয়েছে।